আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো রয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, আসিফ নজরুলকে নিয়ে বাংলাদেশে এখন হইচই উঠে রয়েছে। বাংলাদেশের এই আইন উপদেষ্টা আসিফ নজরুলকে বিভিন্ন মানুষ মন্তব্য করতেছে তাকে গ্রেফতার করা উচিত, তার জন্য বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না, এমনটাই বলছেন বাংলাদেশের জনগণ এবং অনেক সমন্বয়ক সহ অনেকে এই কথা বলতেছেন। আসিফ নজরুল নিজেও বলছেন যে একটা দল আর একটা দলকে কখনোই নিষিদ্ধ করতে পারে না, সেই নিষিদ্ধ করার অধিকার তার নাই, সেই নিষিদ্ধ করবে জনগণ। কিন্তু আসিফ নজরুল সেইখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে এবং বাধা হয়ে দাঁড়ানোর কারণে রাস্তায় সমন্বয়ক, রাস্তায় জনগণের ঢল নেমে পড়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সেই আসিফ নজরুল বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে সেই আসিফ নজরুল বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে নিজে এবার মুখ খুলেছেন। তিনি কি বলছেন চলুন আমরা বিস্তারিত জেনে আসি। আওয়ামী লীগ বা তার কোনো অঙ্গ সংগঠন নিষিদ্ধ করার সম্ভাবনা রয়েছে বলে অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন। তিনি বলছেন, আওয়ামী লীগ বা তার কোনো কোনো অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করার সম্ভাবনা রয়েছে, নিষিদ্ধ করার মতো প্রয়োজনীয় আইনও দেশে রয়েছে। অধ্যাপক আসিফ নজরুল বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি সমাজে প্রবলভাবে রয়েছে। গণ অভ্যুত্থানকালে গণহত্যার পরেও তাদের মধ্যে অপরাধের অনুপস্থিতি, ছাত্র জনতার উপর হামলাসহ বিভিন্ন হীন কর্মকাণ্ড ও পলাতক শেখ হাসিনার চরম উস্কানিমূলক বক্তব্য দেখার পরে এই দাবি সমাজে আরও সোচ্চারভাবে উচ্চারিত হচ্ছে। তাই আওয়ামী লীগ বা এর কোনো কোনো অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এখানে তিনি কোনো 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 অঙ্গ সংগঠন বোঝাচ্ছে, কিন্তু এখানে কিন্তু তেনার বলার কথা ছিল বাংলাদেশে আওয়ামী লীগ এর সংগঠনই সম্পূর্ণভাবে নিষিদ্ধ হবে এবং বাংলাদেশের জনগণ যেটা চায় আমরাও সেটা চাই, এই কথাটা কিন্তু আসিফ নজরুলের বলা উচিত ছিল। কিন্তু তিনি এ কথা না বলে তিনি ভিন্ন সুরে কথা উত্থাপন করছেন। প্রিয় দর্শক শ্রোতা, আসিফ নজরুলের এই কথা শুনে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই সবাই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। এবং আসিফ নজরুল এই আওয়ামী লীগকেই প্রশ্রয় দিচ্ছে এমনটাই মন্তব্য করেছেন বাংলাদেশের জনগণ। আসিফ নজরুলই মানুষের মাঝে আওয়ামী লীগকে পাকাপোক্ত বা শক্ত করে রাখতে চাই বা শক্ত করে দাঁড়াতে দিতে চাই, এই আসিফ নজরুল থেকেই এই কাজগুলো করতেছে, এগুলো মন্তব্য জনগণের। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশ পাওয়ার পলিটিক্স নিউজ মিডিয়াতে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এটি বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।